মানুষ মনে রেখো সাতটা কাজে মানুষ ধ্বংস হবে মানে জাহান্নামে নামে চলে গেছে এক আল ইসরা কবিল্লা আল্লাহর সাথে শরেক করা দুই কাতল নাস মানুষকে হত্যা করা তিন আকলুর রেবা সুদ খাওয়া সুদ খায় যারা জাহান নামে যাবে তারা মন মতো চলে যারা জাহার নামে যাবে তারা সুদ ঘোষ খায় যারা জাহার নামে যাবে তারা কিস্তিতে টাকা তোলে যারা জাহার নামে যাবে তারা মন মতো চলে যারা জাহান নামে যাবে তারা আমি আব্দুরা যাকবেন ইসুব আপনার বাড়ির মানুষ আপনাকে আমি ভিক্ষে করে খেতে বলিনি তবে ভিক্ষে করে খাওয়া যায় আপনাকে আমি বলেছি চকলেট বিক্রি করে খান কলা বিক্রি করে খান সুদের ওপরে টাকা নেন না এরকম ইন্স্যুরেন্সে চাকরি করিয়েন না এদেশের মাটিতে এমন কোনো এনজিও নাই যেখানে চাকরি যায় সব সুদের সাথে জড়িত এদেশের মাটিতে এমন কোন ব্যাংকিং ব্যবস্থা নেই যেটা সুদ মুক্ত সেখানে যেখানে চাকরি যায়জ ব্যাংকে টাকা রাখা আর স্বেচ্ছায় চাকরি করা দুটো এক নয় কথার উনিশ বিশ হওয়া খুব কঠিন আছে কথা ফেরত নিতে হবে না সহজে ভিক্ষা করে খাওয়া ভালো শ্বশুরের কাছে যৌতুক নেওয়া ভালো নয় ভিক্ষে করে খাওয়া ভালো কিস্তিতে টাকা তোলা ভালো নয় ভিক্ষে করে খাওয়া ভালো সুদ খাওয়া ভালো নয় সুদ দিনের জন্য জঘন্য নিকৃষ্ট নেককারজনক কাজ যার ফলাফল জাহান্নাম সুদ যে খাই সে একদিন ভিক্ষুক হবেই হবে যে সুদ খাই তাকে একদিন না একদিন ভিক্ষুক হতেই হবে হয় সে হবে না হয় তার ছেলে হবে ভিক্ষুক হতেই হবে সুদের পরিণাম নিঃশ সম্মানিত তিনি ভাই বোন বলেন সাতটি কাজে মানুষ ধ্বংস হবে জাহান নামে যাবে তার তিন নম্বর হলো সুদ খা চার নম্বর হচ্ছে আকলো মালিলে তিম এতিমের মাল খেয়ে পাঁচ নম্বর হচ্ছে যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাওয়া ছয় নম্বর হচ্ছে কাজফুল মোহসানাতিল মেনাতিল গা ফেলাত ভালো মানুষের উপর অপবাদ দেওয়া ভালো মহিলার উপরে অপবাদ দেওয়া দলীয় কৌশলে দলীয় ক্ষমতায় দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে দাপট দেখে স্বৈরাচারী স্বেচ্ছাচারী বদমে যাচ্ছি দলীয় দাপট দেখ একটা নিঃস্ব মানুষের উপরে বদনাম চাপিয়ে তাকে জাতির সামনে অপমান করেছে বেটা ক্ষমতা দেখে কয়দিন বাসতে চাও তুমি ফেরাউন ডুবে গেছে মনে রেখো তুমি দাম্ভিকতা দেখিয়ে দলীয় দাপট দেখিয়ে ক্ষমতা দেখিয়ে অর্থ দেখিয়ে দাঙ্গাবাজি করে জুলুমবাজি করে দাম্ভিকতা দেখিয়ে স্বৈরাচারী হয়ে স্বেচ্ছাচারী হয়ে বদমেজাজি হয়ে এক মিনিট বাঁচার চেষ্টা করিয়েন না ফেরাউন ডুবে গেছে আপনারও নৌকা ডুবে গেছে নৌকা উঠবে না বলে রাখলাম আপনাকে যাকে অপমান করেছেন তার কাছে আজকে ক্ষমতা ক্ষমা নিতে হবে সকাল হতে হতে তাছাড়া আপনার নৌকা ডুবে গেছে তাহার যুদ্ধে টিকতে পারবেন না পারবেন না না দিয়ে দিয়ে পারবে জুলুমবাদ যারা দাঙ্গাবাদ যারা মানুষকে অপমান করে যারা মানুষকে জেলা হাজতে দেয় যারা দলীয় দাপট দেখায় যারা তাদের নৌকা ডুবে গেছে উঠবে না নৌকা